মর্নিং ফ্রেন্ডস, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে তো আমার ভাগ্নের বার্থডে, তো সেই উপলক্ষে আমরা চলে এসেছি মলে। তো ভাগ্নের জন্য হচ্ছে স্পেশাল গিফট। তো চলো একবার শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে এটা হচ্ছে ভাগ্নের জন্য গিফট নেওয়া হলো। তো কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ময়নাগুড়ি কসমো। পুজোতে অনেক কয়েকবার চুরি হয়েছে এখান থেকে, কারো ব্যাগ থেকে টাকা, কারো ব্যাগ থেকে এটা ওটা। সত্যি সেই পুজোতে আসছিলাম আর এই যে এখন আসলাম। তবুও যার যার জিনিস নিজের দায়িত্বে খেয়ালে রাখাটাই ভালো, কারণ বলা যায় না কখন কি হয়। তো এই যে বার্থডে বয়ের গিফট, স্পেশাল গিফট, এ লেংটু হয়ে আছে। তো এই যে অলরেডি আনবক্সিং হয়ে গেছে। তো বন্ধুরা কালারটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর এখন এই যে ব্যাটারি লাগানো হয়নি, এই যে ব্যাটারি লাগাবে, তারপর কিন্তু গাড়ি নানান রকম শব্দ করবে, ভু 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 ভ্যা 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 ভ্যা। এই যে আমাদের বার্থডে বয়, দেখো মন খারাপ,
স্নান করেছে কেবলই, ঘুমাচ্ছিল, ঘুম থেকে মামা মামিকে দেখে ব্যাস একদম ঘুম চাড়ে উঠে গেল পুরা।
এখন স্নান করে এলো। আর ওই যে অন্যদিনই ঝাড়ু হাতে দাঁড়িয়ে আছে, welcome করলো আমাদেরকে।
খুলবো কি দিয়ে এখন? স্ক্রুড্রাইভার নিয়ে একটা স্ক্রুড্রাইভার।
তো বন্ধুরা এই যে আমাদের ছোট্ট ভাগ্নে, তার আজকে হচ্ছে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে একটু ছোট্টখাটো করে আয়োজন করা হয়েছে। দেখো পুরো নটঙ্গি করছে, ঘুমের ভান করে ওর পাপার কোলে বসে একদম ঢলে পড়ছে। হ্যাঁ, এই যে খাবারের আয়োজন করা হয়েছে তা দেখে ও হচ্ছে একদম অস্থির হয়ে গেছে।
আমার মোবাইলটা কই? আমার
তো এটা হচ্ছে আমাদের মধ্যাহ্ন ভোজন, বুঝতে পারছো বন্ধুরা, মানে দুপুরের খাবার। তো একটু লেট হয়ে গেছে।
ওই নাও গাড়িটা নাও, প্যাকেট করে দেবো।
আর হচ্ছে ওর কেকটা হচ্ছে রাতে কাটা হবে, একটা কেক এনেছিল সকালে, সেটা কাটা হয়ে গেছে।
ওই ওখানে আছে গাড়ি,
তো এই যে আজকে দুপুরের মেনুতে রয়েছে মুসুর ডাল,
হ্যাঁ ঘুমায় পড়লো।
গাড়িটা প্যাকেট করে
মাটন, মিট, পায়েস,
মোবাইলটা কই আমার?
তোমার মোবাইল লাগবে না, ঘুমায় পড়ছে।
পাবদা, তারপরে হচ্ছে এই
এই লোকটা না একেবারে কি বলবো আর।
এখানে একটা মোবাইল দিয়েছিলাম, কার মোবাইল জানি না, ঢুকিয়ে দিয়েছিল একটা মোবাইল।
যে লাড্ডু, মিষ্টি, আর তার সঙ্গে এই যে পাশে দিদি ভাই বসে গেছে। আর এই যে এখন খেতে বসবে, ঠিক আছে।
কি ব্যাপার, আমার মোবাইল কই?
তো খাওয়া দাওয়াটা শেষ হোক, তারপরে দেখা যাক।
এই যে এই যে এই যে তোমার মোবাইল, এই যে
এই যে কি করব?
টেবিলের উপরে দেখো।
এই
তো ওই যে দিদি ভাইয়ের গাড়ি হচ্ছে নিয়ে তারপরে হচ্ছে খেতে বসেছে।
কার বাবা? তোমার
বাস যেই কি গাড়ির কথা বলেছে আর একদম দেখো স্ট্রং হয়ে গেছে।
মামাই দিয়েছে তোমাকে? ভালো লাগে গাড়িটা?
ব্যাটারি শেষ হয়ে যাবে, ভালোই হয় এখন।
ওরা এবার আশীর্বাদে।
হ্যাঁ।
তোমার পকেটে দিলে বাবা, পকেটে রেখে দিবে না, পকেটে রেখে দেবে। পকেট রেখে দাও।
পকেটে রেখো, পকেটে, নাহলে আমার কাছে দাও, আমি কিন্ডার জয় কিনবো।
বাবা, এই যে দেখো,
মামাই।
এই গাড়িটা নিয়ে যাবে।
এই যে একটু একটু একটু।
এই গাড়ি।